আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত দু একদিন নেটে প্রচুর পরিমাণে ভাইরাল একটা খবর, সেটা হচ্ছে 11 বছরের একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। তো এটা অবশ্যই অন্যায় এবং সমাজ বিরোধী একটা কাজ। এমনকি আমি যদি আরেকটু যদি বেড়ে বলি, তাহলে রাষ্ট্রের যে নিয়ম নীতি আছে সেটারও বহির্ভূত এটা। তো এটা একটা জঘন্যতম অপরাধ বলা যায় সব মিলিয়ে। কিন্তু একটা কিছু সুশীল সমাজ, শাহবাগী টাইপের, অর্থাৎ শাহবাগী বলা যায়, এই টাইপের কিছু মানুষ আছে। তার মধ্যে একজন আছে হচ্ছে আমাদের ফাসাদ নূর, অনেকেই চিনবেন তাকে। তো সে অনেক প্রতিবাদমূলক কথা বলেন। তো তাকে আমি এই বিষয় নিয়ে কোনো কথা আমি বলতে দেখি নাই, কোনো একটা লেখা পর্যন্ত পোস্ট করতে আমি দেখি নাই যে 11 বছর একটা মেয়েকে ভাগিয়ে নিয়ে চলে গেল বা সে চলে গেল, এই বিষয় নিয়ে কোনো প্রতিবাদমূলক বা কোনো কথাবার্তা আমি বলতে দেখি নাই তাকে, বা কোনো ভিডিও কন্টেন্ট বানাতে আমি দেখিনি। কিন্তু সারজিস আলম একটা হাফেজা মেয়ে বিয়ে করছে যে, এই যে তার জ্বলা শুরু হয়ে গেছে, তার গোষ্ঠীর কোথায় কি আছে সব বের করা শুরু করে দিয়েছে। তার শ্বশুর কি, তার বউ কি, তার বউয়ের ছবি টবি সব কোথা থেকে জানি সে খুঁজে বের করে ফেলছে। বলে সে এমন একটা মেয়ে বিয়ে করেছে, সে নাকি মানবাধিকার থেকে বঞ্চিত, সে বোরকা পরে যে, সে নাকি বস্তাবন্দি একটা মেয়েকে বিয়ে করছে, এ ধরনের কিছু মন্তব্য সে করছে।